আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কী কারণে আমাদের চেরি গাছে একদমই ফুল আসছে না, কিভাবে আমরা পরিচর্যা করলে আমাদের চেরি গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং এই গাছে কী কারণে ফুলগুলি ঝরে যায়, পাশাপাশি থাক এই গাছে আমরা নতুন করে ফুল আনতে এই গাছে আমরা কোন ধরনের খাবার দেব। আজকের এই ভিডিওটিতে থাকছে একটি সুন্দর উপহার। আপনারা যারা এখানে দুটি জবা গাছ দেখছেন, এই দুটি জবা গাছ আপনারা বিনামূল্যে আপনারা পেতে পারেন। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, তার জন্য বন্ধুরা কিছুই নয়, এই ভিডিওটিতে আপনাদেরকে একটি সুন্দর কমেন্ট করতে হবে এবং ভিডিওটিকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো তার মধ্যে থেকে আমি দুইজনকে এই দুটি গাছ উপহার দেবো। তো আপনারা খুবই সহজে এই গাছটি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা কি করছেন, নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করুন এবং পেয়ে যান এই সুন্দর দুইটি উপহার। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে তাদের চেরি গাছের বয়স অনেক বছর হয়ে গিয়েছে, তারা অনেক বছর আগে চেরি গাছ প্রতিস্থাপন করেছেন, চেরি গাছের গ্রোথ খুবই সুন্দর, অথচ গাছে একদমই ফুল আসছে না। আবার অনেকে কমেন্ট করছেন যে চেরি গাছে ফুল আসছে কিন্তু একটি ফুলও ফলে পরিণত হচ্ছে না। আবার অনেকে কমেন্ট করছেন যে এই গাছে প্রচুর প্রচুর ফুল আনতে আমরা এই গাছে কোন ধরনের খাবার দেবো। তো আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কি খাবার দেবেন, কীভাবে পরিচর্যা করবেন এবং এই গাছে প্রচুর প্রচুর ফুল আনতে হলে গাছে কোন ধরনের পরিচর্যা আপনাদেরকে অবলম্বন করতে হবে। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমরা অনেকেই আছি যারা শখ করে ছাদ বাগানে দুই একটি চেরি গাছ বসিয়েছি। গাছের বয়স হয়েছে অনেক, কিন্তু তবুও গাছে একদমই ফল ও ফুল আসছে না। গাছের বয়স এক বছর, দুই বছর বা তারও উপর। কী কারণে আমাদের এই গাছে একদম ফল ও ফুল আসছে না? চেরি গাছে ফল ও ফুল না আসার অনেক কয়েকটি কারণ আছে। তার মধ্যে আমরা বেশ কয়েকটি ভুল করে থাকি, যে কারণে আমাদের গাছে একদমই ফল ও ফুল আসে না। আগের বছর আমি আমার চেরি গাছে খুব ভালোভাবে পরিচর্যা করেছি, তো সেই কারণেই আমি আমার গাছে প্রথম বছর গাছ প্রতিস্থাপন করার পর আমি আমার গাছে দশটি মতো চেরি ফল হারভেস্ট করেছি। তো এই বছর আশা করছি গাছে ফল ও ফুল চলে আসবে। এই যে পরিচর্যাটি আমি আপনাদেরকে দেখাবো বা আমি যে পরিচর্যাটি করব, এটি করার পরে দেখবেন আমার গাছে পুনরায় ফুল চলে এসছে। তো আমিও যেভাবে পরিচর্যাটি করব আর আপনাদের যে পরিচর্যাটি করতে বলবো সেটি আপনারা করে দেখুন, গাছে ফল ও ফুল চলে আসবে। তো পরিচর্যা হিসেবে কোন কোন পরিচর্যাগুলি করবেন আর কী কী ভুলগুলি আপনারা করছেন, তো সেগুলি আপনারা জেনে নিন এবং এইভাবে আপনারা পরিচর্যা করুন। চেরি গাছে যদি আপনারা ফুল আনতে চান নতুন করে বা গাছের ফুল ঝরা বন্ধ করতে চান, পাশাপাশি গাছে নতুন করে ফল আনতে চান, তো আপনাদেরকে অতি অবশ্যই যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে গাছের গোড়ার ময়েশ্চার।
চেরি গাছ খুবই ময়েশ্চারযুক্ত মাটি পছন্দ করে, তাই আমরা কি করব, এই গাছের গোড়াটিকে আমরা ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখবো। এই গাছের গোড়াটি যদি আমরা সু মানে শক্ত বা একদম শুকনো রেখে দিই, এই গাছে যে সমস্ত ফুল ও কুঁড়িগুলি আসবে সেগুলি হলুদ হয়ে ঝরে যাবে। পাশাপাশি গাছের গ্রোথ একদমই হবে না, গাছে একদমই নতুন নতুন ফল ও ফুল আসবে না। তাই চেরি গাছ যেহেতু মানে ময়েশ্চারযুক্ত মাটি পছন্দ করে, তাই এই গাছের গোড়াটিকে আমরা ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখবো, তাহলেই পুনরায় আমাদের কাছে ফল ও ফুল আসতে শুরু করবে। আর আপনারা যারা যে ভুলটি করেন সেটি হচ্ছে চেরি গাছে একদমই কম পরিমাণে জল দেন, তো এই কাজটি একদমই করা চলবে না। চেরি গাছ খুবই স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে, তাই আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখার চেষ্টা করবেন। চেরি গাছে ফুল না আসা অন্যতম দ্বিতীয় যে কারণটি হলো এবং দ্বিতীয় যে পরিচর্যাটি হলো সেটি হচ্ছে এই গাছকে আপনাদেরকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের গাছে ফুল আসে না, তারা এই ভুলটি হয়তো করে থাকেন, এই গাছ সেটিটাই রেখে দেন। সেটিটাই রেখে দিলে এই গাছে একদমই ফুল ও ফল আসবে না। এই গাছে দেখবেন আপনার গাছের বৃদ্ধি হচ্ছে, গাছে একদম ফল ও ফুল নেই। চেরি গাছ ডাইরেক্ট সানলাইট পছন্দ করে, তাই আপনারা কী করবেন, এই গাছটিকে আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। যেখানে সবথেকে বেশি সূর্যালোক ছাদে এসে পৌঁছয় সে অংশে আপনার গাছটিকে রাখবেন, বা সবথেকে বেশি সূর্যালোক যেখানে আসে সেই অংশে আপনারা এই গাছটিকে রাখার চেষ্টা করবেন। আর আপনারা যারা ভুল করছেন, এই গাছটিকে সেডিয়ে রাখছেন, তারা ভুল করছেন, তাদের ফল তো দূরের কথা, ফলের আশা করা একদম ভুল হবে। তাই আপনারা যারা ভুল করছেন, এখনও পর্যন্ত ভুল করে চলেছেন, তারা ভুলটিকে শুধরে নিন, গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখুন। এরপর চলুন আমরা জেনে নিই চেরি গাছে ফুল না আসলে আমরা এই গাছে কোন ধরনের খাবার দেবো। তো চেরি গাছে এই যখন দেখবেন আপনার ফুল আসছে না, তো এই খাবারটিকে আপনারা চালিয়ে যান। তো খাবার বলতে এটি হচ্ছে এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। আপনাদের যাদের গাছে একদমই ফুল আসছে না বা গাছে একদমই গ্রোথ ভালো হচ্ছে না, তারা এই খাবারটিকে আপনারা চালিয়ে যেতে পারেন। পাশাপাশি আপনাদের যাদের গাছে কুঁড়ি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তারা এটিকে চালিয়ে যান। তো আপনারা প্রত্যেক গাছের টব হিসেবে গাছে এক চামচ করে এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ আপনারা গাছে দিতে পারেন। আর এটির পাশাপাশি আমি এখানে অর্ধেক চামচ মতো ডিএপির দানা ব্যবহার করবো। তো ডিএপি আপনারা অর্ধেক চামচ নেবেন এবং এক চামচ মতো আপনারা লাল পটাশ আপনারা নেবেন। আর আপনারা যারা লাল পটাশ পাবেন না, তারা এর পরিবর্তে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই গাছে খাবার দেওয়ার আগে গাছের গোড়া মাটিটি খুঁচিয়ে নেবেন এবং গাছে খাবার দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন, যাতে গাছ খাবারটি খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে। তো আপনাদের যাদের গাছে ফুল আসছে না, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো এই খাবারটিকে দিয়ে যান, দেখুন গাছের সমস্ত কুঁড়ি টিকে যাবে এবং পাশাপাশি গাছে নতুন করে ফল ও ফুল আসতে শুরু করবে। চেরি গাছে ফল ও ফুল না আসা বা ফুল এসে হলুদ হয়ে ঝরে যাওয়া বা কুঁড়ি ঝরে যাওয়ার অন্যতম চার নম্বর যে কারণটি হতে পারে সেটি হচ্ছে গাছের বয়স। আমরা অনেকেই আছি যারা সবে সবে এই চেরি গাছ প্রতিস্থাপন করেছি বা গাছের বয়স এক বছর বা তারও কম, ছয় মাস পাঁচ মাস মতো গাছের বয়স, তারা ভাবছে যে গাছে একদম ফল ও ফুল আসছে না কেন। তো এই এত ছোটো গাছে একদমই ফল ও ফুল আসবে না। চেরি গাছে যতই না চেরি গাছটি প্রাপ্তবয়স্ক হচ্ছে বা দুই বছর বা তারও উপরে বয়স হচ্ছে, ততদিন পর্যন্ত চেরি গাছে ফল ও ফুল এলেও টিকবে না। খুব কম গাছ আছে যে সমস্ত গাছে ফল ও ফুল এসে টিকে যায়। যেমন আমার গাছটি ছিল, আমার গাছটির বয়স ছিল চার থেকে পাঁচ মাস, সেই গাছই আমার গাছে ফল ও ফুল চলে এসেছিলো, কারণ আমার গাছের বৃদ্ধিটি হয়েছিল খুব সুন্দর। তাতেই আমি আমার গাছে আগের বছর আট থেকে দশটি মতো ফল আমি হারভেস্ট করেছিলাম। তো আপনাদের যাদের গাছের বয়স এক বছর নিচে তাদের গাছে এই সমস্যাটি হতে পারে, গাছে কুঁড়ি এসেও হলুদ হয়ে ঝরে যেতে পারে। এতে করার মতো কিছু নেই, এটি হতেই পারে। যখন আপনার গাছের বয়স হচ্ছে বা গাছের বয়স দেড় থেকে দুই বছর হচ্ছে ততদিন পর্যন্ত আপনার গাছে এই সমস্যাটি দেখা দেবে। যখন আপনার গাছের বয়সটা একটু বেশি হয়ে যাবে বা গাছটি পুরনো হয়ে যাবে তখন এই সমস্যাটি একদম বন্ধ হয়ে যাবে। তো এতে চিন্তা করার কোনো রকম কারণ নেই, এটি স্বাভাবিকভাবেই ঘটে থাকে। এরপর চলুন আমরা জেনে নিই যাদের চেরি গাছের বয়স দুই বছর উপরে বা যাদের গাছের অনেক পুরনো তাদের গাছেও কেন ফুল আসছে না, তারা এই সময় কি করবে। তো তারা এই সময় কি করবেন, গাছে শুধুমাত্র পটাশযুক্ত খাবার গাছে দিয়ে যান। কারণ অনেক সময় কী হয়, গাছে যদি অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে দেওয়া হয় তখন গাছে একদমই ফল ও ফুল আসে না, গাছের বৃদ্ধি শুধু হয়ে যায়। তাই আমরা কী করবো, নাইট্রোজেনের পরিমাণটা একদম টোটালি বন্ধ করে দেবো। আমরা যদি এখন ধরুন কিছুদিন আগে পর্যন্ত আমরা গাছে সরিষার খোল পচানো জল দিয়েছি, তো সেটিকে আমরা টোটাল বন্ধ করে দেবো। আমরা শুধু গাছে পটাশযুক্ত খাবার দেবো। তো পটাশযুক্ত খাবার বলতে আমি যেটি বললাম, আপনার গাছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ গাছে দিতে পারেন, পাশাপাশি আপনার গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন। যে সমস্ত খাবারে পটাশিয়ামের ভাগ বেশি বা যে সমস্ত খাবারে পটাশিয়াম আছে সে সমস্ত খাবার আপনারা চালিয়ে যান। কারণ কী করে, পটাশ গাছে ফল ফুল আনতে মানে শুরু করে, পাশাপাশি গাছে কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া বা ফল হলুদ হয়ে ঝরে যাওয়া রোধ করে। তাই আপনারা এই সময় গাছে পটাশযুক্ত খাবার দিন। পটাশযুক্ত খাবার দিলেই দেখবেন গাছে নতুন করে ফুল আসতে শুরু করবে। যাদের গাছের বয়স দুই বছরের উপর তারা এই সময় গাছে পটাশযুক্ত খাবার দিয়ে যান। আর যাদের গাছের বয়স এর থেকে একদম কম, মানে এক বছরেরও কম, তারা এই সময় গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলুন। তো খুবই তাড়াতাড়ি আসছি আমি আমার এই চেরি গাছের রেজাল্ট নিয়ে। এইভাবে পরিচর্যা করার পর আমি আপনাদেরকে শেয়ার করব আমার গাছে কেমন চেরি গাছের ফলন হয়েছে। তো যেভাবে আমি পরিচর্যা করতে বললাম এবং যে ওভারঅল পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করলাম সেগুলি যদি আপনারা ফলো করেন এবং সেই খাবারগুলি দেন, গাছে হান্ড্রেড পার্সেন্ট ফল ও ফুল আসবে, পাশাপাশি গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো তত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।